হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Livwel Syrup. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব আজকে আমি সহজ ভাষায় আজকে আপনাদের সাথে আলোচনা করব। Livwel সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল এ টু জেড। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Livwel সিরাপের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই Livwel সিরাপটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Livwel Syrup ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে যাদের ক্ষেত্রে নির্দেশিত, প্রাপ্তবয়স্ক ব্যক্তি যারা নিয়মিত খাদ্য শোষণ গ্রহণ করেন না বা ট্যাবলেট ও ক্যাপসুল গ্রহণ করতে পারেন না, তাদের শরীরের জন্য Livwel সিরাপটি নির্দেশিত। সকল বয়সের শিশু যেমন প্রাপ্তবয়স্করা ও শিশুদের ক্ষেত্রে খাবার দাবার খাওয়ার পরেও তাদের শরীরে ভিটামিনের ঘাটতি পূরণ হয় না বা ঠিকঠাক মতো খাবার দাবার খায় না, শরীরে মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেলের ঘাটতি রয়েছে। যেমন ধরুন এতে আপনার এ থেকে জেড পর্যন্ত যত রকম ভিটামিন হয় সব ভিটামিনই এর ভিতরে কিছু পরিমাণ দেওয়া আছে, যাতে করে আপনার আলাদা করে কোনো ভিটামিন খাওয়া লাগে না। Vitamin A, vitamin C, vitamin D, vitamin E, vitamin B one, vitamin B বারো, আরও ইত্যাদি এর ভিতরে আপনার রয়েছে, যা অন্যান্য ভিটামিনের ভিতরে শুধু এক রকম বা দুই রকম আছে, আর এর ভিতরে আছে এ টু জেড ভিটামিন। যে সকল রোগীদের শরীর খুবই দুর্বল, হাঁটাচলা করতে পারে না, হাঁটতে গেলে মাথা ঘোরে, উঠে দাঁড়ালে মাথা ঘোরে, মাথার ভিতরে চিনচিন করে ও শরীরে অস্থিরতা লাগে, শরীর খুব দুর্বল, স্থায়ী মোটা হতে পারেন না বা খাবার খেতে ইচ্ছা করে না, যে সকল রোগীদের খাবার চাহিদা খুবই কম, খাবার খেতে ইচ্ছা করে না এবং শরীর খুবই রোগা পাতলা, ঘেনা শরীর, চিকন শরীর মোটা করতে চান বা যাদের শরীর খুবই চিকন তারা মোটা হওয়া নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন। তো বন্ধুরা, যারা মোটা হতে চান তারা কিন্তু এই Livwel সিরাপটি সেবন করতে পারেন বা ভিটামিনের ঘাটতি পূরণ করতে কিন্তু এই Livwel সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। তো আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যাদের প্রেশার কম ও শরীরে বল শক্তি কম, শরীরে উন্নতি নেই, অনেক বাচ্চারা আছে খাবার দাবার ঠিকমতো খায় না, রোগা পাতলা ঘেনা হয়ে যায়, হাঁটাচলা করতেও ঠিকমতো পারে না, খুবই চিকন এবং পাতলা, তাদের শরীরকে ভালো রাখতে এবং ভিটামিন ও মাল্টিভিটামিন মাল্টিমিনারেলের ঘাটতি পূরণ করতে কিন্তু এই Livwel সিরাপটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। অনেক ছেলেপেলের মেধা শক্তি ভালো না, অনেক কিছু মনে রাখতে পারে না, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, শরীর খুবই দুর্বল, মাথা মাথা ঘুরে পড়ে যায়, অনেকে হাঁটাচলা করতে পারে না, এই ধরনের সমস্যা যারা রয়েছে, প্রাপ্তবয়স্করা যাদের শরীর খুবই দুর্বল এবং বিশেষ মুহূর্তে দুর্বল হয়ে যায়, অনেক সময় বিভিন্ন কাজকাম করে আসার পরে শরীর খুব দুর্বল লাগে এবং ক্লান্তি মনে হয়, শরীরে খুব বল শক্তি পায় না, এই ধরনের সমস্যা যাদের রয়েছে বা মোটা হতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে তিন চামচ করে দিনে একবার খেতে হবে। অর্থাৎ যাদের প্রাপ্তবয়স্করা যারা, তারা দুই চামচ করে দিনে দুইবার খেতে পারবে। আর যাদের বয়স চার বছর থেকে বারো বছর, তাদের ক্ষেত্রে এক চামচ করে দিনে দুইবার খেতে হবে। আর যাদের বয়স এক বছর থেকে চার বছর, তাদের ক্ষেত্রে এক চামচ করে দিনে দুইবার খেতে হবে। আর যাদের বয়স এক বছর বা শিশুদের ক্ষেত্রে এক চামচ করে প্রতিদিন একবার খেতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ আপনারা জানেন প্রতিটা ঔষধের ডোজ, তার সেবনবিধি বা মাত্রা বিভিন্ন দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করা হয়। তাই একজন রোগীর শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করা হয়ে থাকে। তাই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা এটা জানলে খুশি হবেন যে এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, কারোর ক্ষেত্রেই তীব্র আকারে দেখা দেয়নি। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। বন্ধুরা, আমরা সুস্থ থাকার জন্য যদি কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে আমরা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট করে হাঁটবেন। প্রতিদিন ছয় সাত ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। তো বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। তো এই নিয়মগুলো আমরা সবাই মানার চেষ্টা করব। আর এই ঔষধটির দাম যদি বলতে যাই, Livwel সিরাপের দুইশো এমএল এর দাম একশো একষট্টি টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। তবে বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।